মধ্যপ্রাচ্যের পর বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ শ্রমবাজার মালয়েশিয়ায় কবে খুলবে কলিং ভিসা, তাতে সিন্ডিকেটের প্রভাব থাকবে কি থাকবে না তা নিয়ে আবারও আলোচনা শুরু হয়েছে। এই শ্রমবাজারে কর্মী পাঠানোর বেলায় একের পর এক হোঁচট খেয়েছে বাংলাদেশ, ভুক্তভোগী হয়েছে দেশের কর্মীরা। আওয়ামী লীগ সরকারের আমলে সিন্ডিকেট মালয়েশিয়াগামী কর্মীদের কাছ থেকে অতিরিক্ত ১.৫ লাখ টাকা করে চাঁদা নেয়া, অস্বচ্ছ প্রক্রিয়ায় রিক্রুটিং এজেন্সি সিলেক্ট করা, দেশটিতে লক্ষাধিক কর্মী অবৈধ হয়ে পড়া সহ নানান সংকটে ধুঁকছে মালয়েশিয়ার শ্রমবাজার। টালমাটাল এই শ্রমবাজারে লোক পাঠানো কখনো খুলেছে, আবারও হয়েছে বন্ধ। সর্বশেষ ২০২৪ সালে ১ জুন থেকে এক বছরেরও বেশি সময় ধরেই বন্ধ আছে দেশটিতে কর্মী পাঠানো। এমন বাস্তবতায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ১১ই আগস্ট ৩ দিনের সফরে যাচ্ছেন মালয়েশিয়ায়। এই সফরে দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সাথে বৈঠকের তার কথা রয়েছে, যেখানে শ্রমবাজার নিয়েই হবে মূল আলোচনা। বায়রার সাবেক যুগ্ম মহাসচিব ফখরুল ইসলামের আশাবাদ, প্রধান উপদেষ্টার সফরের পরে আলোচনা সফল হলে খুলে যেতে পারে মালয়েশিয়ার শ্রমবাজার।
আমরা আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা সফরের পরে মালয়েশিয়ার শ্রমবাজারটা উন্মুক্ত হবে। আমরা সেই প্রত্যাশা করছি এবং আমাদের কর্মীরা আমরা দীর্ঘদিন সেই প্রত্যাশা করছি এবং আমরা অপেক্ষা করছি অলসো। তো সেই জায়গাটাতে আমরা মনে করি একটা পারস্পরিক একটা সমঝোতার মাধ্যমে, দুই দেশের সমঝোতার মাধ্যমে শ্রমবাজারটা অন্যান্য 14টি দেশের মতো স্বচ্ছতার ভিত্তিতে কোনো প্রকার অতিরিক্ত অভিবাসন ছাড়া, কোনো প্রকার কোনো ব্যক্তি বা গোষ্ঠীর কাছে জিম্মি না হয়ে এবং এই কোনো সিন্ডিকেট বিহীনভাবে সকল বৈধ রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী যাবে, আমরা প্রত্যাশা করছি। আশা করছি মাননীয় প্রধান উপদেষ্টা নিশ্চয়ই এই বিষয়টা সেভাবে দৃষ্টি দেবেন এবং এটা ইনশাল্লাহ ওপেন হবে।
তবে এই শ্রমবাজারে যে সিন্ডিকেট রাহুর খপ্পরে পড়েছিল বিগত বছরগুলোতে, অন্তর্বর্তী সরকারের সময়ও তাদেরই তৎপরতা দেখছেন জনশক্তি খাত সংশ্লিষ্টরা। তাদের অভিযোগ, সরকারের দায়িত্বপ্রাপ্তদের বক্তব্য সেই আশঙ্কাকে আরও জোরালো করে তুলেছে।
আগে 5 কোটি টাকা লাগতো, এখন 7 কোটি টাকা দাবি করা হচ্ছে এবং অনেকে বিভিন্নভাবে সিন্ডিকেটে ইন করার জন্য টাকা কালেকশন করা হচ্ছে। তো এই আশঙ্কা থেকে এবং সম্প্রতি আমরা দেখেছি আমাদের মাননীয় প্রবাসী কল্যাণ উপদেষ্টাও একটা বক্তব্যে বলেছেন যে সিন্ডিকেটের কারণে এই মাইগ্রেশন কস্ট বাড়ছে এটা না, বরং বিভিন্ন দেশে মাইগ্রেশন কস্ট বেশি। ওনার এই মন্তব্যের কারণে আমরা একটা আশঙ্কা আমাদের মধ্যে তৈরি হয়েছে যে উনি সিন্ডিকেটকেই সাপোর্ট করছেন কিনা।
এখনো পর্যন্ত কিন্তু অন্যান্য দেশের ক্ষেত্রে যেভাবে শ্রমিক নেওয়া হয় বাকি 14টা দেশের ক্ষেত্রে, যেখানে মালয়েশিয়ান সরকার লোক কোন রিক্রুটিং এজেন্সি দিয়ে নেবেন সেটা বাছাই করে দেবেন, এমন কোনো শর্ত সেখানে থাকে না। শুধু বাংলাদেশের ক্ষেত্রে যে এই শর্তটা রয়েছে সেটা না উঠিয়ে এই এমওইউর মাধ্যমেই আবার লোক নেবার হয়তোবা ব্যবস্থা হতে পারে। যদি সেটা হয় তাহলে কিন্তু সেই সিন্ডিকেশনই আবার হচ্ছে।
তাদের আশঙ্কা, সিন্ডিকেটের পুরনো ব্যবস্থা বহাল থাকলে কর্মীদের বেশি টাকা দিয়েই যেতে হবে মালয়েশিয়ায়। এই বাজারে অরাজকতা, অস্থিরতা, দুর্নীতি চলতেই থাকবে, বারবার বন্ধ হবে সম্ভাবনাময় এই শ্রমবাজার।
আমরা মনে করি আগের সরকার যে কাজটা করেছে ডেফিনেটলি এই সরকার এটা কোনোভাবেই করতে পারে না। যে সিন্ডিকেটের সাথে আগের সরকারের মন্ত্রী, এমপিরা, বিভিন্নভাবে পলিটিক্যাল নেতারা জড়িত ছিল এবং সেখানে অনিয়ম দুর্নীতি হয়েছে, বিভিন্ন দেশীয় আন্তর্জাতিক মিডিয়া যেখানে প্রকাশিত হয়েছে। আমি মনে করি এবার যদি আমাদের এই সরকার যদি এটা অ্যালাউ করে, তাহলে এই সরকার ভীষণভাবে তাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে।
মালয়েশিয়ার বাজারে সিন্ডিকেট যেন না থাকে, সব রিক্রুটিং এজেন্সির যেন সমান সুযোগ, স্বচ্ছতা যেন প্রতিষ্ঠিত হয়, সে লক্ষ্যে বায়রার একাংশের নেতারা কয়েক দফা স্মারকলিপি দিয়েছেন প্রধান উপদেষ্টার কার্যালয়ে। গেল 7ই আগস্টের দেয়া স্মারকলিপিতেও তারা তাদের বক্তব্য তুলে ধরেছেন।
সিন্ডিকেট না করে কিভাবে এটার একটা সলিউশন করা যায়, কিভাবে স্বচ্ছতা ফিরে আনা যায়। এবং আমরা বলেছি যে মালয়েশিয়া যে আরো 14টা কান্ট্রি থেকে শ্রমিক নিয়ে আসে, তারা যেভাবে শ্রমিক পাঠায় মালয়েশিয়াতে, আমাদেরও ঠিক একই ফর্মুলাতে শ্রমিক পাঠানো উচিত এবং এখানে কোনো ডিসক্রিমিনেশনটা করা উচিত নাই। নেপাল যেখানে একটা পদ্ধতিতে আছে সেখানে কোনো সিন্ডিকেশন নাই, সেখানে বাংলাদেশে কেন সিন্ডিকেট হবে?
বায়রা ও জনশক্তি খাত সংশ্লিষ্টরা বলছেন, মালয়েশিয়ার শ্রমবাজারে স্বচ্ছতা আনা গেলে, সরকারি সংস্থা বিএমইটিকে এ খাতে আরও সক্রিয় করা গেলে সর্বোচ্চ 1.5 থেকে 2 লাখ টাকাতেই যেতে পারা সম্ভব মালয়েশিয়ায়।